আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার?
জি,
কি নাম? কেন আসছেন প্রতিবেদনে বলেন।
আমার নাম
জি, আপনার নাম?
আমার নাম জুমা।
জুমা।
হ্যাঁ।
বয়স কত?
বয়স আঠারো বছর।
জি, আঠারো চলতেছে।
হ্যাঁ।
বিয়া হইছে? বিয়া
বিয়ে হইলে কি প্রতিবেদন আসতাম, অনলাইনে জব করতাম।
আপনি এখন কি করছেন বর্তমানে?
জি।
কি করেন এখন বর্তমানে?
জি, আমি বর্তমানে আমি টেলার কাজ করি,
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক যারা
ভাড়া মেশিন চালাই, একটা ভাড়া মেশিন চালাই।
প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, তারা অবশ্যই তার বিস্তারিত কথা শোনার জন্য তার নাম্বারে ফোন করবেন। আপন দেশের বাড়ি কোথায়?
আমার দেশের
জি,
কুমিল্লা নোয়াখালী, কুমিল্লা আতিয়া নোয়াখালী।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
ইমো আছে?
যে না ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, আমি খাইতেই পাই না ইমো হোয়াটসঅ্যাপ। আমি তো টাচ ব্যবহার করি না, বটাম মোবাইল, বুঝছেন? যার ভালো লাগে আমার দেখে ভালো লাগে, আমার ভিডিওটা শুনে ভালো লাগে, বুঝছেন? যে আমার মন প্রাণ উজাড় করে ভালোবাসবো, বিয়ে শাদি করবো, সেমন একটা ব্যক্তি পেলে আমি বিয়ে শাদি বসতাম। ফ্যামিলিতে বড় একটা ভাই নাই, বড় একটা বোন নাই, আমি একলাই, বুঝছো? মা বাপ কেউ নাই, আমার নানির কাছে থাকি আমি। আর নানি বিয়ে শাদি দিতে পারে না, তেমন একজন মানুষ পেলে বিয়ে শাদি বসতাম। এর জন্য
পড়ালেখা পড়ালেখা কতটুকু করছেন?
তো পড়ছি
আবার বলেন।
থ্রি পর্যন্ত পড়ছি, থ্রি।
থ্রি।
হ্যাঁ
ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দর্শক ফোন করলে কথা বলতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ পারমু। আমি তো ফোন পাওয়ার জন্যই তো প্রতিবেদনটা করলাম, আর ফোন এলে যে আমি ধর্ম একটা কথা হইলো।
ফোন সত্যি ধরবেন?
হ্যাঁ, সত্যিই ধর্ম।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি যে আপনার মনের মানুষটা কেমন বয়সী দরকার?
আমার বয়স না, আমার ভালো মনে হচ্ছে, বুঝতে পারছেন?
বুঝিনি, এই কথাগুলো একটু জোরে বলেন যাতে দর্শক শুনতে পারে, জোরে জোরে কথা বলেন।
সুখে বলতে বল
বলুন।
আর কি ভালো দরকার, যে দুঃখে সুখে পাশে থাকবে তেমন একটা মানুষ দরকার,
সুখে দুঃখে যে পাশে থাকবে তাকে দরকার না? হ্যালো আপু, কথা শুনছেন আমার?
যে বিয়ে শাদী করবে, বিপদ আপদে হেল্প করবে, তেমন মানুষ দরকার।
ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক ফোন করলে যোগাযোগ করবেন। দর্শক আমি এখন বিদায় নিচ্ছি। একটু রেকর্ড আপনাদের আপনাদের উদ্দেশ্যে আপুর একটা রেকর্ড উপস্থাপন করলাম। উনি অনেকদিন যাবত আমাকে ফোন করছে, তার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি তুলে ধরছি। বাকি কথাগুলো চাইলে আপনারা তার সাথে বলে নিতে পারবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ আপু। ওকে।